বাংলাদেশ ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করেছেন। আসলে বাংলাদেশে
সাকিব ছিলেন একজন ছোটখাটো ভাইরাল একজন ব্যক্তি। আপনারা হয়তো অনেকেই জানেন, বেশ কিছুদিন আগে তার গোপন অঙ্গ কেটে ফেলা হয়েছে। আসলেই তাকে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করে রাতের বেলায় তার গোপন অঙ্গ কেটে নিয়ে চলে যায় তার স্ত্রী, যার কারণে সে সেদিন রাতে কোনো কিছুই জানতে পারে না। সে সারা রাত ঘুমিয়ে থাকে এবং পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পায় তার গোপন অঙ্গের মাথা কাটা। এবং বর্তমানে সে চিকিৎসা নেওয়ার জন্য নাকি বাংলাদেশের সব ডাক্তারকেই তিনি দেখিয়েছেন এবং তারা বলেছেন তাদের কাছে এরকম আধুনিক যন্ত্রপাতি নেই যেটি দিয়ে তার পুরুষাঙ্গকে ঠিক করা হবে।
আমি চিকিৎসা পাচ্ছি না, আমার দেশের বাইরে যেতে হবে। দেশের
এবং সে আরও জানিয়েছেন তাকে নাকি দেশের বাইরে থেকে চিকিৎসা নিতে হবে, যে চিকিৎসা নেওয়ার ফলে হয়তো সে ঠিক হবে। এবং সে আরও জানিয়েছেন ইন্ডিয়ার থেকে ডাক্তাররা নাকি তাকে নক করেছেন এবং তাকে বলেছেন আপনি কাইন্ডলি আমাদের এখানে চলে আসেন, আমরা আপনার বিষয়টা দেখব এবং দেখব কি হয়েছে, ঠিকমতো ট্রিটমেন্ট নিতে পারলে আপনি সুস্থ হয়ে যাবেন।
বলেছেন যে আমাদের এখানে উন্নত চিকিৎসা, আপনি ইমার্জেন্সি কাইন্ডলি চলে আসেন আমাদের এখানে, ওইখানে গেলে আমার ট্রিটমেন্টটা পরিপূর্ণতা পাবে।
এবং সে আরও জানান বর্তমানে দেশের যে পরিস্থিতি ছিল, ছাত্রদলেরা আন্দোলন করলো, তার কারণে সে নাকি দেশের বাইরে যেতে পারেনি এবং সে এখন দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিতে চায়। এবং সে আরও জানায় তার যখন গোপন অঙ্গটা কাটা হলো তখন তিনি কিছুই বুঝতে পারেনি।
আমার পুরুষ অঙ্গটা কিভাবে কাটছে আমি বুঝতে পারি নাই।
এবং সে আরও জানান তার সাথে নাকি তার বউয়ের কোনো বিবাহিক সম্পর্ক ছিল না, তার বউয়ের নাকি স্বামী ছিল, আরও দুজন সন্তান ছিল।
যে ওনার হাজব্যান্ড, আমি ওনার হাজব্যান্ড কিন্তু রানিং আছে, আপনারা দেখেছেন, মেয়ের বাবা আছে, ছেলের বাবা আছে।
আসলে সাকিবের এ ধরনের কথা বলার কারণ হচ্ছে সে নাকি তার স্ত্রীর কাছে থাকতে চাইতো না, তার স্ত্রী তাকে জোর করে আটকে ধরে রাখতো এবং বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেল করত, যার কারণে সে তার কাছ থেকে ফিরে আসতে পারেনি।
ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, যার কারণে আমি চিকিৎসা করতে পারতেছি না। এখন আমার দেশের বাইরে যেতে হবে। আমি সব
এবং সাকিব জানায় সে চিকিৎসার জন্য নাকি দেশের বাইরে যেতে চাচ্ছে, এই জন্য সাধারণ মানুষ এবং জনগণের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাইছেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন, আর এরকম আপডেট নিউজ পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।